Hello students, welcome to Wait for Job. আজকে তোমাদের জন্য একটা বিশেষ ম্যাথমেটিক্স ক্লাস নিয়ে চলে এসেছি, যেখানে আমরা পিএসসি ক্লার্কশিপের প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন সম্পর্কে আলোচনা করব। চলো শুরু করা যাক। ভীষণ ইম্পর্টেন্ট কিছু ম্যাথমেটিক্সের কোশ্চেন তোমাদের জন্য নিয়ে আসা হয়েছে। চলো পরবর্তী প্রথম প্রশ্ন কি বলেছে, কোন স্থানে পৌঁছতে কোনো ব্যক্তি যদি ঘন্টায় 4 কিলোমিটার বেগে যায় তাহলে সে 10 মিনিট বিলম্বে পৌঁছায়। আবার যদি সে ঘন্টায় 5 কিলোমিটার বেগে যায় তাহলে সে 5 মিনিট আগে পৌঁছে যায়। তাহলে তাকে কত দূর যেতে হবে? সহজ প্রশ্ন, একটু ঠান্ডা মাথায় করলে তাহলেই হবে। মনে করে নিই যে তাকে 5 কিলোমিটার দূরত্ব যেতে হবে বা ডি কিলোমিটার দূরত্ব তাকে যেতে হবে। আমি একটা ডিস্টেন্স মনে করলাম এক্স বা ডি। এবার সে যদি 4 কিলোমিটার পার ঘন্টায় যায় তাহলে তার সময় লাগবে ডি বাই 4, আর যদি সে 5 কিলোমিটার পার ঘন্টায় যায় তাহলে ডি বাই 5। এবার এই দুটোর মধ্যে পার্থক্য কত? দেখো 10 মিনিট বিলম্ব এইদিকে, 5 মিনিট আগে এইদিকে, তাহলে ডিফারেন্স কত? 15 মিনিট। তাহলে 15 মিনিট মানে 15 ডিভাইডেড বাই 6 মানে ঘন্টা, তাহলে 1/4। ব্যাস, খুবই সহজ। এবার দেখো যদি ক্যালকুলেট করি তাহলে নিচে হবে 5 4 20, 5d minus 4d মানে ডি হয়ে যাবে d by 20, d by 20 মানে হবে 1/4। ব্যাস, তাহলে ডি সমান কত হবে? 20 ডিভাইডেড বাই 5 মানে হচ্ছে 4, 20 ডিভাইডেড বাই 4 মানে হচ্ছে 5। তার মানে তাকে মাত্র 5 কিলোমিটার যেতে হবে। এবার তোমরা যদি করে দেখো তাহলে হবে 5 কিলোমিটার যেতে যদি মানে 4 মানে 4 কিলোমিটার এতে যায় তাহলে কোন সময় লাগবে, আর যদি 5 কিলোমিটার যায় 5 কিলোমিটার বেগে তাহলে কত লাগবে, ডিফারেন্স করে দেখো, এইটাই তোমাদের চলে আসবে। ওকে, তাহলে ফার্স্ট অপশন এ হয়ে গেল উত্তর 5 কিলোমিটার। ওকে, তাহলে চলো পরবর্তী প্রশ্নে যাওয়া যাক। কোনো ক্রিকেট খেলোয়াড় সপ্তদশতম বারে মানে 17তম ইনিংসে খেলায় 85 রান করলো, তাহলে তার আগের যে রানের গড়ের পূর্ব রান ছিল তার তুলনায় তার গড় 3 বাড়লো, তাহলে 17তম খেলার পর তার রানের গড় কত হয়েছে? তাহলে আমরা মনে করে নিলাম যে 17তম রানের পর তার গড় হয়েছে এক্স, তাহলে মোট রান কত? 17 ইনিংসে এক্স করে করেছে, তাহলে 17 এক্স হচ্ছে, তাহলে মোট রান হচ্ছে তার কত? 17 মানে ইনিংসে এক্স করে করেছে, তাহলে 17 এক্স। তাহলে 17 এক্স সমান কত? 17 এক্স সমান দেখো, তাহলে 16 ইনিংসে তার গড় কত ছিল? 3 কম ছিল, কারণ এখানে 3 বেড়েছে, তাহলে এক্স মাইনাস 3 হচ্ছে তার গড়। এবার কত রান সে করেছে? 85 রান করেছে, 85 রান সে করেছে, ব্যাস সেটাই সমান হবে। তাহলে ব্যাস 17 এক্স সমান হচ্ছে 16 এক্স মাইনাস 16 3 48 প্লাস 85। তাহলে এক্সটা যদি এদিকে নিয়ে আসি এক্স দুটো, তাহলে 17 এক্স মাইনাস 16 এক্স সমান এক্স, এক্স সমান 85 থেকে 48 বিয়োগ করবো, তাহলে অ্যান্সার কত হবে? 37। তাহলে অপশন বি হয়ে গেল উত্তর। দেখো আরো দেখো ভীষণ সহজ, সিম্পল, আমরা করলেই বুঝতে পারবো। ওকে, চলো পরবর্তী প্রশ্নে যাওয়া যাক। আচ্ছা, পরবর্তী প্রশ্নে যাওয়ার আগে তোমরা দেখতে পাচ্ছ প্রত্যেকের জন্য বিষয়ভিত্তিক এমসিকিউ জিকে চলে এসেছে আমাদের WAIT FOR JOB থেকে। এখানে তোমরা ইতিহাস, ভূগোল, বিজ্ঞান, রাষ্ট্রবিজ্ঞান, অর্থনীতি এবং সাধারণ জ্ঞানের এমসিকিউ পাবে উইথ এক্সট্রা ইনফরমেশন, যেটা কিন্তু যে কোনো সাধারণ বইতে তোমরা পাবে না, এরকম বই কিন্তু মার্কেটে নেই। তো এর জন্য নিচে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে তোমরা যোগাযোগ করে নাও।
অনলি 250, 250 টাকায় তোমরা বাড়িতে বসেই কিন্তু এই স্টাডি মেটেরিয়ালটা পেয়ে যাবে। ওকে, সামনে WBP exam রয়েছে, KP exam রয়েছে, তার জন্য কিন্তু এই বইটা ভীষণ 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 ইম্পর্টেন্ট হতে চলেছে। তাহলে খুব তাড়াতাড়ি কালেক্ট করে নাও এবং নিজেদের প্রস্তুতিকে চূড়ান্ত করে নাও। চলো পরবর্তী প্রশ্ন, দুটি বৃত্তের ব্যাসার্ধের পার্থক্য 7 সেন্টিমিটার এবং ক্ষেত্রফলের পার্থক্য 1078 বর্গ সেন্টিমিটার হলে ছোট বৃত্তটির ব্যাসার্ধ কত? এবার দেখো বৃত্তের ব্যাসার্ধ আমরা মানে ক্ষেত্রফলের সূত্র পাই আর স্কোয়ার আমরা জানি, তাহলে পাই বড় যে ত্রিভুজটা রয়েছে তার বৃত্ত তার যে ব্যাসার্ধ আমরা মনে যদি করি আর প্লাস 7, তাহলে ছোটটা কত হবে? ছোটটা হবে আর। ব্যাস সুন্দর কথা, তাহলে এটাই সমান কত? পার্থক্য বলেছে 1078। তাহলে ব্যাস এবার আমাদের পাই এর মান আমরা ধরে নিচ্ছি 22-এর 7। এবার দেখো আমরা এটাকে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্রে ভাঙতেই পারি, মানে আর স্কোয়ার প্লাস 14 আর প্লাস 49 মাইনাস আর স্কোয়ার, এভাবে কাটাকাটি করে আমরা করতেই পারি। কিন্তু আরো সহজে তুমি একটা পদ্ধতি বলছি, দেখো A square minus B square আছে, তাহলে A plus B into A minus করি, এ প্লাস বি করো মানে R plus 7 plus R মানে 2 আর প্লাস 7, সিম্পল। আর এ মাইনাস বি মানে কি আর প্লাস 7 থেকে আর বাদ হয়ে গেল, তাহলে হয়ে গেল 7। এবার বলবে স্যার কি লাভটা হলো? দেখো লাভটা এবার দেখতে পাবে, দেখো এখানে 7 এখানে 7 বাদ চলে গেল, তাহলে 2 আর প্লাস 7 মানে 22-এর সাথে 1078 কাটাকাটি হবে, হলে কত হবে? 22-এর সাথে যদি আমরা 1078 কাটাকাটি করি হয় 49। ভীষণ সিম্পল হয়ে গেল দেখো। ব্যাস 2 আর সমান কত? 49 থেকে 7 বাদ দেবো, তাহলে কত হবে? 42। ব্যাস তাহলে আর সমান কত? আর সমান হয়ে গেল 21। দেখো কত তাড়াতাড়ি কত সহজে আমরা কিন্তু অ্যান্সার বের করে নিতে পারলাম। তাহলে অ্যান্সার হলো অপশন বি, ভীষণ সহজভাবে আমরা করে নিলাম। চলো পরবর্তী প্রশ্ন কি বলেছে? এ 1800 টাকা কিছুদিনের জন্য খাটালো এবং বি 1000 টাকা 9 মাসের জন্য খাটালো। তাহলে এ এর লাভ আর বি এর লাভ যদি সমান হয় তাহলে এ কত টাকা নিযুক্ত করেছিল? সিম্পল ব্যাপার, এ মনে করি এক্স মাসের জন্য নিযুক্ত করেছিল, তাহলে 1800 ইন্টু এক্স মানে 1800 এক্স সমান কি হবে? 1000 ইন্টু 9, কারণ সে 9 মাসের জন্য ইন্ট্রোডিউস করেছিল। তাহলে এক্স সমান কত? ভেরি সিম্পল, 1000 ইন্টু 9 ডিভাইডেড বাই 1800 হয়ে যাবে, 1000 ইন্টু 9 ডিভাইডেড বাই 1800। দেখো কাটাকাটি করবো, 0 0 0 0 9 2 18, ব্যাস 2 5, ব্যাস এক্স is equal to আমরা পেয়ে গেলাম 5। তার মানে সে টাকাটা 5 মাসের জন্য বিনিয়োগ করেছিল, অপশন এ হয়ে গেল অ্যান্সার। ভীষণ সিম্পল। পরবর্তী প্রশ্ন কি বলেছে? একজন পেয়ারা বিক্রেতা প্রতি ডজন পেয়ারা 10 টাকায় কিনে প্রতি 10টি পেয়ারা 12 টাকায় বিক্রি করে, তাহলে লাভের শতকরা হার কত? দেখো এগুলো করতে গেলে একটা পেয়ারার দাম কত, হ্যান ত্যান বহু কঠিন ব্যাপার, এত চব্য আমরা করবো না, খুব সহজে করবো। দেখো তাহলে একটা করবো পেয়ারা আর একটা করব টাকা, কত টাকায় বিক্রি হচ্ছে। তাহলে দেখো বা প্রতি ডজন মানে 12টা পেয়ারা কত টাকায় বিক্রি করেছে? 10 টাকা। এবার কটা পেয়ারা? 10টা পেয়ারা কত টাকায় বিক্রি করেছে? 12 টাকা। ব্যাস সিম্পল। তাহলে লাভের হার কত? তাহলে এখান থেকে আমরা ক্রস মাল্টিপ্লিকেশন করব। তাহলে এখান থেকে লাভ কত হচ্ছে? 12 ইন্টু 12, 12 ইন্টু 12 মানে 144, 10 ইন্টু 10 মানে 100 করব, ডিভাইডেড বাই আমরা নিচে করব 100। 100 কেন করলাম? কারণ ক্রয় মূল্য যেটা রয়েছে 10 ইন্টু 10, সেই টাকায় আমাদের করতে হবে। ব্যাস 10 টাকা কিনেছে 10 টাকা বিক্রি করেছে, তাহলে কত হলো? 144 মাইনাস 100 মানে 44 বাই 100 মানে 44%। দেখো ভীষণ সহজে আমরা কিন্তু এত কম টাইমে করে নিলাম, শুধুমাত্র অঙ্কগুলো একটু ভালো করে পড়ার জন্য এবং টেকনিকটা বোঝার জন্য, নাহলে কিন্তু অঙ্ক করতে খুব সময় লাগবে। চলো পরবর্তী প্রশ্নে যাওয়া যাক। একটি বাক্সে মোট 32 টাকা মূল্যের 1 টাকা 50 পয়সা এবং 25 পয়সার মুদ্রা আছে, যাদের সংখ্যার অনুপাত 4:5:6। তাহলে বাক্সে কতগুলো মুদ্রা আছে? মনে করে নি বাক্সে 4:5:6 আছে, তাহলে 1 টাকার মুদ্রা আছে 4x সংখ্যক, 2 টাকার মানে 50 পয়সার মুদ্রা আছে 5x সংখ্যক, আর 25 পয়সার মুদ্রা আছে 6x সংখ্যক। তাহলে এতগুলো মুদ্রা আছে, ঠিক আছে, ভালো কথা। তাহলে আমরা তো জানি না এক্স এর মান কত, তাহলে এইটা যদি টোটাল আমরা করি মানে 15x যদি হয় সেটা কিন্তু মুদ্রার সংখ্যা হবে, মানে যেটা আমাদের জানতে চেয়েছে কতগুলো মুদ্রা আছে। তাহলে আমরা যদি এক্স বের করি 15-র সাথে গুণ করবো 15x পেয়ে যাবো। এবার আমাদের কি, যদি 4x সংখ্যক 1 টাকা থাকে তাহলে মূল্য কত? 4x টাকা। 5x সংখ্যক যদি 50 পয়সা থাকে তাহলে মূল্য কত? 5x by 2, কারণ 50 পয়সা যতগুলো আছে তার থেকে অর্ধেক টাকা হবে। 6x সংখ্যক যদি 25 পয়সা মূল্য কত? 6x divided by 4, কারণ 4টে 25 পয়সা নিয়ে 1 টাকা হয়। তাহলে এটা সমান কত? 32 টাকা। ভীষণ সহজ, সিম্পল ভাবে আমরা দেখো পেয়ে গেলাম। ব্যাস এবার ক্যালকুলেট করে নেবো, তাহলে কি হবে দেখো একটা 2 3 6 2 2 4। তাহলে একটা জিনিস খেয়াল করো, 4x আমার এইদিকে রয়েছে, 4x আমার রয়েছে, আর 5x আর প্লাস 3x by নিচে 2, তাহলে 8x by 2, 8x by 2 মানে কত? সেটা 4x হবে। তাহলে 4x plus 4x সমান হবে 32, মানে 8x সমান হবে 32। তাহলে x এর মান কত হবে? x সমান 8 4 32, তাহলে x এর মান হবে 4, পেয়ে গেলাম। তাহলে 15x মানে কত? 15 ইন্টু 4, 15 3 45, 15 4 60। তার মানে কতগুলো মুদ্রা ছিল? 60টা মুদ্রা ছিল। বাক্সে মোট কতগুলো মুদ্রা? 60টা মুদ্রা। ভীষণ সহজ, আমরা বুঝতে পারলাম, ভীষণ সহজ আমরা কিন্তু অ্যান্সার পেয়ে গেলাম। চলো পরবর্তী প্রশ্নে যাওয়া যাক, কি বলেছে। প্রতি বছর একটি যন্ত্রের মূল্য 10% হ্রাস পায়। যন্ত্রের বর্তমান মূল্য যদি 60,000 টাকা হয়, 3 বছর পরে কত টাকা হবে? দেখো এটাও কনজিকিউটিভ যে পরপর হয়, তাহলে 60,000 টাকার মূল্য রয়েছে, যদি 10% মূল্য হ্রাস পায় তাহলে সেটা কত হবে? 90 বাই 100 দিয়ে গুণ করব।
পরের বছর কি হবে? এই মূল্যটা আবার 90 বাই 100, কারণ আবার 10% কমেছে। তারপরের বছর আবার 10% মানে 90 বাই 100। তাহলে 3 বছর বলেছে তিনবার গুণ, 4 বছর বললে চারবার গুণ, 5 বছর বললে পাঁচবার গুণ করতাম। ব্যাস, আমরা এবার দেখে নেবো কি হচ্ছে। 0 0 0 0 0 0 কাটলাম। এবার দেখো 1 2 3 1 2 3, তাহলে আমাদের দেখো 60 ইন্টু 9 9 81, 81 ইন্টু 9 আমাদের রয়েছে। তাহলে খুব ভালো, তাহলে 60 ইন্টু 81-র সাথে 9 গুণ করলে 9 8 9 72, 729। তাহলে 729-এর সাথে 60 গুণ করবো, 0 রইলো, 9 5 45, 9 6 54, 4 হাতে রয়েছে 5, 6 দিয়ে 12 13 12 13 14 15 16 17 7 হাতে রয়েছে 1, 7 6 42 1 43, মানে 43,740, অপশন বি হয়ে গেল আমাদের অ্যান্সার। দেখো কত সহজে আমরা কিন্তু করে নিলাম, ঠিক আছে, মুখে মুখে করে নিলাম। পরবর্তী প্রশ্ন বলেছে এ প্লাস বি সমান যদি 5 হয়, এ মাইনাস বি সমান যদি 3 হয়, তাহলে এ বি সমান কত? প্রত্যেকেই জানি আমরা 4ab সূত্রের কত। 4ab সূত্র মানে 4ab হয় এ প্লাস বির whole square minus A minus বির হোল স্কোয়ার। তাহলে এ প্লাস বি মানে 5 রয়েছে, 5-এর স্কোয়ার, এ মাইনাস বি মানে 3 রয়েছে, 3 স্কোয়ার। তাহলে কত হবে? A square minus B square. তাহলে A plus B into A minus B মানে 5 প্লাস 3 মানে 8, 5 মাইনাস 3 মানে 2 হয়ে গেল। তাহলে 4ab মানে হচ্ছে 8 ইন্টু 2, তাহলে এবি মানে কত তোমার 8 2 16, 16 ভাজিত 4 মানে এবি মানে হয়ে গেল 4, তাহলে 4 হয়ে গেল অ্যান্সার, অপশন এ হয়ে গেল আমাদের উত্তর। দেখো কত সিম্পল, কত সিম্পল, আমরা কত সহজে কত কম সময় করে নিচ্ছি। চলো পরবর্তী প্রশ্ন কি বলেছে, একজন ব্যবসায়ী চিহ্নিত মূল্যের উপরে 15% ছাড়ের অনুমতি দেয়, 19% লাভের জন্য তাকে পণ্যের মূল্যের উপরে কত উপরে চিহ্নিত করতে হবে? বুঝতে পেরেছো কত মানে সহজ প্রশ্ন কিন্তু খুব জটিল মনে হবে। মানে একটা চিহ্নিত মূল্য রয়েছে, এবার দোকানে তুমি গিয়েছো, 15% ছাড় তুমি দিতে পারো, 15% ছাড় দেবে কিন্তু তোমার লাভ হবে 19%। বুঝতে পারছো মজার ব্যাপার কতটা? তাহলে দেখো করাটা খুব সহজ। যদি মনে করি 100 টাকা তার চিহ্নিত মূল্য থাকে, 15% ছাড় দিয়েছে মানে কত টাকায় সে বিক্রি করবে? 85 টাকা, কিন্তু তাকে লাভ করতে হবে 19%। তার মানে নিশ্চয়ই 100 টাকা যদি ক্রয় মূল্য হয় তাকে 119 টাকায় বিক্রি করতে হবে। ব্যাস আমরা সেটাই দেখে নেবো, 119 টাকায় যদি বিক্রি করে তাহলে ক্রয় মূল্য কত? এক্স। ব্যাস এক্স সমান কত হবে? তাহলে 119 গুণিত 100 ডিভাইডেড বাই 85। তাহলে দেখো কাটাকাটি হবে 17 5 85, 17 7 119, 5 2 10, তাহলে হয়ে যাবে 140। তার মানে ক্রয় মূল্যটা তাকে করে রাখতে হবে 140, এবার ডিসকাউন্ট দিয়ে সে 119 টাকায় বিক্রি করবে। তাহলে হয়ে গেল সিম্পল। তার মানে তাকে কত পার্সেন্ট চিহ্নিত করে রাখতে হবে? 40% বেশি চিহ্নিত করে রাখতে হবে। তার যে মূল্য যেটা মার্ক প্রাইস রয়েছে তার উপরে 40% বাড়িয়ে 140 টাকায় তাকে মার্ক করে রাখতে হবে। তাহলে সে তার উপরে যখন 15% মানে ছাড় দেবে তাহলে তার 19% লাভ হবে। কত সহজ, একটু শুধু ঠান্ডা মাথায় ভাবলেই উত্তর হবে। চলো পরবর্তী প্রশ্ন কি বলেছে, পেট্রোলের দাম 25% বেড়েছে, একজন গাড়ির মালিক পেট্রোলের ব্যবহার কত শতাংশ কমাতে চায় যাতে তাতে পেট্রোলের খরচ না বাড়ে? খুব সহজ ব্যাপার। তাহলে আমরা যেরকম ধরি 100 টাকার পেট্রোলে আগে 100 কিলোমিটার যেতে পারতো, এখন যেহেতু দাম বেড়েছে তাহলে 100 টাকার পেট্রোলের জন্য এখন 100 টাকা মানে 125 টাকা খরচ করতে হবে, কিন্তু সে বাবু এখন খরচ করতে চায় 100 টাকা, তাহলে কতটা পেট্রোল ইউজ করবে এক্স, তাহলে এক্স সমান কত 100 into 100 divided by 125, 25 4 100, 25 5 125, 5 2 10, মানে এখন তাকে 80 লিটার পেট্রোল ব্যবহার করতে হবে বা 80 ব্যবহার করতে হবে। তাহলে 100 ব্যবহার করতে 80 করছে, তাহলে কতটা কমাচ্ছে? 20% কমাচ্ছে, 100 থেকে এটা 20%। দেখো কত সহজে উত্তর হয়ে গেল। ওকে, চলো আজকের লাস্ট প্রশ্ন কি বলেছে, একজন ব্যক্তি যদি 10 কিলোমিটার পার ঘন্টার পরিবর্তে 14 কিলোমিটার প্রতি ঘন্টা বেগে হাঁটেন তাহলে 20 কিলোমিটার পথ যেতে তাহলে তিনি 20 কিলোমিটার বেশি পথ হাঁটতেন, তাহলে তার ভ্রমণ করা প্রকৃত দূরত্ব কত? দেখো একটু ভালোভাবে পড়লেই হবে। মনে করি এখানে একটা জিনিস ধরে নিতে হবে যে মনে করি সে টি ঘন্টা চলেছে, এখানে যদি তুমি দূরত্ব ধরে করো করতে কিন্তু সমস্যায় পড়ে যাবে, ঠিক আছে। যদি মনে করি সে টি ঘন্টা সে হেঁটেছে, তাহলে টি ঘন্টা যদি সে হাঁটে তাহলে 10 কিলোমিটার গেলে সে কত দূর যাবে? 10টি যাবে। কিন্তু যদি 14 কিলোমিটার পার ঘন্টা যায় তাহলে কত যাবে? 14টি যাবে। শর্তানুযায়ী এটাই তো 20 কিলোমিটার, ব্যাস। তাহলে এখান থেকে 4t সমান 20, টি সমান হচ্ছে 5, তার মানে সে 5 ঘন্টা 5 আওয়ার সে কিন্তু গিয়েছে। এবার 5 আওয়ার যদি যায় তাহলে প্রকৃত দূরত্ব কত? 5/10 মানে 50 কিলোমিটার, মানে এ হবে অ্যান্সার। এবার তোমাদের একটা কথা মনে হতে পারে যে স্যার আপনি 10 এর সাথে কেন গুণ করলেন, আপনি তো 14 এর সাথে গুণ করতেন, তাহলে 14 5 70, সেটাও তো অ্যান্সার হতো, কিন্তু না। কেন? কারণ তার প্রকৃত দূরত্ব সে কিন্তু 10 কিলোমিটার পার ঘন্টা, সেটা কিন্তু তার প্রকৃত বেগ। সে যদি 14 কিলোমিটার পার ঘন্টায় যেত তাহলে কিন্তু তার হতো, ব্যাপারটা বোঝো, 20 কিলোমিটার বেশি যেতে পারতো, তাহলে তার 50 কিলোমিটারই ডিস্টেন্স। যদি সে 14 কিলোমিটারে যেত তাহলে সে 70 কিলোমিটার যেতে পারতো, সেই কারণে অ্যান্সার কিন্তু 50 হবে, 70 হবে না। বোঝা গেল আশা করি? ওকে, তাহলে আজকের math ক্লাসটা তোমাদের কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানাও, এবং আমাদের যে বিশেষ স্টাডি মেটেরিয়াল যে বই পাবলিশ করা হয়েছে সেটা কিন্তু অবশ্যই তোমরা একবার কিনে চেক করতে পারো। ভীষণ গুরুত্বপূর্ণ, 250 টাকা এমন কিছু মূল্য নয়, কিন্তু এই 250 টাকার বিনিময়ে তোমরা এতটা নলেজ পাবে যেটা তোমাদের সামনের এক্সামের জন্য কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ হবে। ওকে, চলো ধন্যবাদ।